কালকে বন্ধু কটা করে পান বান্ধি না কিন্তু
তো তুমি এটা তোমার কমন সেন্স, তুমি এটা নেবেন না।
হাকিমপুরি জর্দা দে, শোভা বাবা সেনাপতি
বরফি বরফি সফি সবাই ভাগ জিলাপি। হ্যাঁ, একটা পান দেন তো। কিটা কি বাবা, হ্যাঁ পান দেবেন হলো।
খয়ার জর্দা। আহ, বোকাসোদা ড্রাইভারের লাইসেন্স দেয় কেন? আমি গাড়িটা ব্যাক করতেছি, আমি একটু স্পেস নিচ্ছি, ঘুরাবো, আমি ফিরে আগাছে, তারপরে পুলিশের গাড়ি।
মামারি।
থাক, মাফ করে দিলাম। আমাদের দেশের শীর্ষ সন্ত্রাসী
সেদিন একটা নতুন রুলস শুনলাম, ওটা হলো যে
ওই যে মগবাজারের বাসের।
না না, গাড়ির লাইসেন্স চেক করা, রাস্তায় দাঁড় করে লাইসেন্স চেক করে না, রানিং গাড়ি দাঁড় করানোর নিয়ম নাই না। সিগন্যালে যদি দাঁড়ায় সেই ক্ষেত্রে, আর যদি কোনো ধরনের ফল্ট করে সেই ক্ষেত্রে, আদারওয়াইজ না। সিগন্যালে দাঁড়ালে লাইসেন্স চেক করতে হবে। সিগন্যাল ছাড়া দেওয়া আছে, রানিং গাড়ি তুমি সামনে যায় সিগন্যাল দিয়ে দাঁড় করাচ্ছেন, ওটা নাই।
এটা হয়েছে ওই যে কয়দিন আগে ইয়ার একটা ভিডিও ভাইরাল হলো না, রাস্তার মাঝখানে পার হয়ে যায় ওই বাইকে কাটকাইতে যাচ্ছে, আর বাইক দিছে টান। ওরও মনে হয় সেদিন ওই যে তুই যেটা দেখছিলি ওর মতো আফসোস হতো হয়েছে বন্ধু, ইস রে ইয়াটা চলে গেল কি বন্ধু,
প্রজাপতি না পরিস্থান
পরিস্থানটা, ইস
কোথায় প্রজাপতিটা গেল, আর ও গাড়িটা টান দিছে মামা, বুঝলি?
সুযোগ পায়।
হ্যাঁ। আর মুই তো ফির আর গাড়ির কাগজ নিয়ে সন্ধ্যার মধ্যে আসো, মুই এই একবার ডেট বাইরে নিয়ে আইসু, আর ফিঙ্গারের ডেট আছে, গেলেই ফিঙ্গারটা দিয়ে দিলে স্মার্ট কার্ডটা দিয়ে দিবে তোমার গাড়ির কাগজটা।
কার যাবো? আমার এই 30 তারিখ পর্যন্ত আছে।
30 তারিখ পর্যন্ত ডেট আছে, তাড়াতাড়ি যায় ফিঙ্গারটা দিয়ে স্মার্ট কার্ডটা নিয়ে চলে আসেন।
আরে সিগন্যালটা ছাড়, মরছে পিছনে।
নাহলে কইছিল তখন, তখনই ফিঙ্গারের ডেট হয়ে গেছে, আমি টাকা পয়সা দিয়ে ইয়া করে নিয়েছি, ওই টাকাগুলোও তো দিলেন না।
127 নম্বর রুমত গেলে এমনি করে দেয়।
127 তোমার হয় আছে ফিঙ্গারের ডেট, তোমাকে ডেট দিবে, তোমার ফিঙ্গার নিবে ডাইরেক্ট।
গেলে ওটা ফিঙ্গার দিলে কার্ডটা দিয়ে দিবে।
আমি ওটা খুঁজেই পাই না।
ওটা একবার নিচতলা, নিচে এই গুমটি যে বিল্ডিংটা ইয়ে হয় ওর নিচে 105 নম্বর না কত নম্বর, একবারে নিচে।
গেলে ফিঙ্গার নিবি?
হ্যাঁ, গেলে ফিঙ্গার
তুই ঘুমাবেন না আজকে?
কাগজটা দিয়ে দিলে ফিঙ্গার দিয়ে দিবে। ফিঙ্গারের ডেট হয়ে গেছে। গেলে ফিঙ্গার প্রিন্টিং লাগিয়ে দিবে, ফিঙ্গার লাগিয়ে দিবে দিয়ে।
Okay okay, dash all right, over and out. দর্শক সিগন্যাল মিগনাল দেওয়া লাগে না।